Osmo Action three, Osmo Action four দুইটাই অন্য অন্য গোপ্রোর চেয়ে রাতে ভালো ভিডিও ক্যাপচার করতে পারে। ফিল্ড অফ ভিউটা এরকম থাকে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে। তো আমি সাধারণত আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলেই ভিডিও করতে পছন্দ করি, কারণ আমার এই যে এতটুক ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সহ দেখাটা আমার কাছে খুব মজা লাগে। রক স্টেডিতে ওয়াইড অ্যাঙ্গেল মোডে থাকলে আপনি এইরকম একটা ফিল্ড অফ ভিউ পাবেন, যেখানে এতটুকু ক্রপ হয়ে যাবে। আমি সবসময় আমার Osmo Action three নিয়ে নাইটে এটা কীরকম পারফরমেন্স করে এটা একটা ভিডিও করতে চাইতাম। আজকে যেহেতু একটা পারফেক্ট নাইট বা আজকে রাত্রেবেলা একটুখানি বের হয়েছি হাজার অস্থিরতার মধ্যেও, সো আজকে আপনাদেরকে দেখাই যে আমার Osmo Action three নাইটে কীরকম পারফরমেন্স করে। বেসিক্যালি একটা actioncamera রাতের জন্য না, তবুও যদি রাত্রেবেলা শ্যুট করতে হয় তাহলে কোন কোন সেটিংস কার্যকর বা কি কি সেটিংসে আমি শ্যুট করি সেটা একটুখানি বলার চেষ্টা করব। Osmo Action three, Osmo Action four দুইটাই অন্য অন্য গোপ্রোর চেয়ে রাতে ভালো ভিডিও ক্যাপচার করতে পারে, এইটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। ওকে, অনেক বকবকানি হলো, এখন actioncamera ফিরে আসার পালা। এখন যে সেটিংসে আমি ভিডিওটা করতেছি সেটা হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এবং আলট্রা ওয়াইড মুডে আমি ভিডিওটা করতেছি এবং ভিডিওটা আছে হলে গিয়া সব কিছু অটোতে। আমি আবার ওইরকম চেঞ্জ ফেঞ্জ করতে পারি না, তো অটোতে রেখেই ভিডিওটা করতেছি। হ্যাঁ, কালার গ্রেডিং অথবা আফটার ইফেক্ট কিছু একটা দেওয়ার চেষ্টা করছি, সেটা কতটুকু ব্রাইটনেস, কতটুকু কন্ট্রাস্ট, কতটুকু স্যাচুরেশন, এটা সব কিছুই স্ক্রিনে দেখতে পারতেছেন। সো নাইট ভিউতে বা নাইটে বা রাত্রেবেলা এইরকম নিয়ন আলোতে আমার ক্যামেরাটা সব কিছু অটো সেটিংসে four K sixty F P S with hyper smooth on করা আর একটা অফ করা গোপ্রোতে থাকে না ওইরকম। এটাতে ধরেন হলে গিয়া রক স্টেডি ওয়ানে আছে বা রক স্টেডিতে আছে, যেটাতে হালকা পাতলা রাত্রেবেলা গ্রেইনের সংখ্যা দেখা দিতেও পারে। সো রক স্টেডিতে রাখলে আপনার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে হালকা পাতলা কালার এডিটিংয়ের মাধ্যমে এইরকম একটা ভিউ আপনাকে প্রোভাইড করতেছে বা এইরকম একটা ভিউ আপনাকে দিচ্ছে। অবশ্যই অবশ্যই এটা রক স্টেডি মুডে আছে, মানে যেটাকে বলে হলে গিয়া গোপ্রোতে আছে না, ফিল্ড অফ ভিউটা এরকম থাকে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে। তো আমি সাধারণত আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলেই ভিডিও করতে পছন্দ করি, কারণ আমার এই যে এতটুক ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সহ দেখাটা আমার কাছে খুব মজা লাগে। <laughs> এর জন্য নিজের স্যাটিসফ্যাকশনের কারণে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে আমার কাছে ভালো লাগে। সো যার যার কার কার কাছে কেমন লাগে না লাগে আমি জানি না, তবে আমার DJI Action three নেওয়ার প্রধান কারণই ছিল আমি ফিল্ড অফ ভিউ যেন ভালো পাই, এটার কারণে DJI Action থ্রিটা নিছিলাম। সো এইটা গেল হইলে গিয়া Ultra wide angle four K sixty F P S with automatic সব কিছু সেটিংস, আর হইল গিয়া হালকা পাতলা কালার গ্রেডিং। হ্যাঁ, হালকা পাতলা কালার গ্রেডিং আমার ভিডিও জুড়েই থাকবে। সো এখন চলেন ওয়াইড অ্যাঙ্গেলে কীরকম লাগে রক স্টেডি মুডে এটা দেখানোর চেষ্টা করি। ওকে, এখন আমি যে সেটিংসে ব্যবহার করতেছি বা যে সেটিংসে ফিরে আসছি সেটা হচ্ছে গিয়ে ওয়াইড অ্যাঙ্গেল ভিউ রক স্টেডিতে রেখে এবং সব কিছু ঠিকঠাক, মানে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতেছি, সব কিছু অটোতে রেখে হালকা কালার গ্রেডিং করে। তো ওয়াইড অ্যাঙ্গেলে দিলে রক স্টেডিতে ওয়াইড অ্যাঙ্গেল মুডে থাকলে আপনি এইরকম একটা ফিল্ড অফ ভিউ পাবেন যেখানে দুটো ক্রপ হয়ে যাবে। আমার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে যত বেশি ফিল্ড অফ ভিউ ছিল এটাতে কিন্তু অনেকাংশেই কম। সো আমি সাধারণত এটাতে ভিডিও করি না, খুব কম করি, যদি মনে চাই তাহলে মাঝে মাঝে করি, তাছাড়া আমি সারাক্ষণ বা সবসময় আমি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলেই ভিডিও করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি একটু আগেই বলছি যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলটা আমার কাছে দেখতে আই ক্যাচিং লাগে বা আমার কাছে প্লিজিং লাগে, এর জন্য আমি <laughs> আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলেই বেশি ভিডিও করার চেষ্টা করি। তো এইটা হলে গিয়ে এইরকম আপনাকে ফিল্ড অফ ভিউ দিবে এবং এটাও চলে, এটা চলে বলতে সামহাও এটা ম্যানেজেবল। আর আপনি এটা দিয়েও মোটামুটি ভালো ফিল্ড অফ ভিউতে ভিডিও করতে পারবেন, কিন্তু এটা যদি রক স্টেডি প্লাসে দিয়ে দেন তখন আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে রাখলেও অনেকখানি ফিল্ড অফ ভিউ কেটে যাবে। এটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। সো চেঞ্জেস দেখতে পাচ্ছেন? হ্যাঁ, চেঞ্জেস হয়তো বা দেখতে পারতেছেন। এটাতে কাপাকাপি অতটা না করলেও এটা অনেকখানি অংশ কিন্তু কেটে গেছে এবং আমার কিন্তু জাস্ট হ্যান্ডেলের কিছুটা পার্ট দেখতে পারতেছেন এবং অনেক ফিল্ড অফ ভিউ কিন্তু এটাতে কেটে গেছে। সো এটা হচ্ছে গিয়ে রক স্টেডি প্লাস এবং বাকি সেটিংস সব আগের মতোই আছে। সো এটা দিয়ে আমি একদমই ভিডিও করি না, খুবই কম, খুবই কম। আমি দুই একটা ভিডিও জীবনে করছি নাকি, মানে এই তিন চার ওই তেরি এমনি করে ফিরে যায় কেন, এমনি করে মোর ঘুরে কেন। এই তিন চার মাসে আমি এটা দিয়ে কতবার ভিডিও করছি এটা আমার জানা নাই, বা কতবার পোস্টিং করছি এটা আমার জানা নাই। কারণ এই সেটিংসটা আপনাকে কাপাকাপি কম দিবে বা গ্রেনের সংখ্যা কম থাকলেও আমার এই সেটিংসটা আই ক্যাচিং লাগে না, কারণ আমার ফিল্ড অফ ভিউটা আমার খুব জরুরি। এই ফিল্ড অফ ভিউটা যদি না পাওয়া যায় তাহলে আমার কাছে ভালো লাগে না। সো এই তিনটা সেটিংসে আপনারা Osmo Action three দিয়ে ভিডিও করতে পারেন। যারা যারা চিন্তা করতেছে যে Osmo Action থ্রির নাইট ভিশনটা কীরকম বা নাইট ভিউটা কীরকম, তাদের জন্য হয়তো বা এই ভিডিওটা একটুখানি উপকারে আসতে পারে। এবং আমি যেই ধরনের সেটিংসে ভিডিও করি সেই ধরনের সেটিংসে হয়তোবা হয়তোবা আপনারা ভিডিও করলে ভালো একটা রেজাল্ট বা নাইটে মোটামুটি ভালো একটা রেজাল্ট আপনারা আশা করতেই পারেন। চলেন আবার আমার আগের অ্যাঙ্গেলে ফিরে যাই। ওকে, সো এইটা হচ্ছে আমার আগের অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেলটাই আমি সবচাইতে পছন্দ করি এবং আমার বেশিরভাগ ভিডিওই আপনারা এই অ্যাঙ্গেলেই দেখে থাকেন।
Osmo Action three যারা যারা গোপ্রোকে বাদ দিয়ে Osmo Action three নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে হ্যাঁ নিতে পারেন। ফার্স্টে ফার্স্টে আপনারা যদি গোপ্রো আগে ইউজ করে থাকেন তাহলে ইউজ টু হইতে একটু সময় লাগবে, কিন্তু Osmo Action three বা Osmo Action four কোনোটাই খারাপ না। মানুষের জ্ঞাতার্থে আমি বলতে চাই, গোপ্রো আমি সেভেন এইট নাইন তিনটা সিরিজই ব্যবহার করছি এবং তিনটা সিরিজই আমি খুঁটিনাটি দিক বিবেচনা করেই ব্যবহার করছি, অনেক দিন যাবৎ ব্যবহার করছি। সো that অনেকে যদি বলেন যে আপনি গোপ্রো ইউজ করেন নাই, ইউজ না করে Osmo Actionকে ভালো বলতেছেন, তাহলে আপনারা বোকার রাজ্যে বসবাস করতেছেন। কারণ আমি গোপ্রো সেভেন এইট নাইন তিনোটাই ব্যবহার করছি। সো এই তিনটা ব্যবহারের দ্বারা আমি বুঝতে পারছি যে ওই তিনটা সিরিজ বা গোপ্রো অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কিন্তু Osmo Action three বা ফোর কোনো অংশে কম না। Osmo Action three তো সরাসরি গোপ্রো টুয়েলভের সাথে বিচ করে বা কম্পিট করে, এবং Osmo Action থ্রিও অনেকটা কম্পিটেবল। আরেকটা জিনিস কি জানেন, গোপ্রো কিনলে কিন্তু খালি ক্যামেরা কিনলেই হয় না, আনুষঙ্গিক অনেক অ্যাক্সেসরিজ লাগে, ওইটাতে বাজেট একটু বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা Osmo Action থ্রির যদি একটা অ্যাডভেঞ্চার কম্বো কিনেন, এখন বাজারে মনে হয় তিরিশ থেকে একত্রিশের মধ্যে নতুন অ্যাডভেঞ্চার কম্বো পাওয়া যায়। ওই অ্যাডভেঞ্চার কম্বোর সাথে তিনটা ব্যাটারি এবং একটা সেলফি স্টিক আর একটা ক্যামেরা বডি পেয়ে যাবেন। সো এইগুলার সাথে যদি কিনেন অ্যাডভেঞ্চার কম্বোটা, তাহলে মনে হয় একত্রিশ বা বত্রিশ, আমি জানি না সঠিক বাজার মূল্যটা, তো এরকম পেয়ে যাবেন। এবং Osmo Action four adventure combo যদি কিনতে চান তাহলে চল্লিশের আশেপাশে গুনতে হইতে পারে। সো that এই ধরনের বাজেটে এটা কিন্তু খুবই রিলায়েবল একটা ক্যামেরা, কারণ এটাতে এক্সট্রা কোনো কি বলে অ্যাডাপ্টার ইউজ করতে হয় না গোপ্রোর মতো, বা মিডিয়া মোড ইউজ করতে হয় না। যেই যেই পোর্টটা দিয়ে আপনারা চার্জ দিবেন সেই পোর্টটাই আপনারা মাইক ইন মাইক আউটের পোর্ট। সো that এটা সো মাচ কনভিনিয়েন্ট, এবং এটা দিয়ে ওয়্যারলেসের যে কোনো টাইপ সি মাইক কাজ করে অনায়াসে। সো এটা খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে ক্যামেরাটা। আর এর জন্য ওই নাইট ভিউটা কীরকম হয় বা রাত্রেবেলা কীরকম আপনাদেরকে বোঝা যায় বা রাত্রেবেলার ভিডিওটা কীরকম, এটা আজকে একটুখানি বর্ণনা করার চেষ্টা করলাম। দাঁড়ান আসতেছি। আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে actioncamera, কোনো ধরনের অ্যাকশন ক্যামেরাই আসলে রাত্রের জন্য সুইটেবল না বা প্রেফারেবল না। তবুও যদি আপনারা রাত্রেবেলা কোনো ধরনের শ্যুট করতে চান বা শ্যুট করতে যদি প্রয়োজন হয় তাহলে Osmo Action three যদি ইউজার থেকে থাকেন বা Osmo Action three plan করতেছেন নেবেন, তাহলে তারা এইরকম একটা সিনারিও পাবেন। এবং Osmo Action ফোরে হালকা পাতলা একটু বেটার পাবেন, কারণ ওইটা ওয়ান ইঞ্চ সেন্সর ব্যবহার করা হয়েছে, সো that একটুখানি আর একটু লাইভলি লাইভলি লাগবে, আর একটু সুন্দর লাগবে। সো Osmo Action থ্রিও I am sure কোনো অংশে কম যাচ্ছে না। এবং যদি গোপ্রো নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি গোপ্রো এখন আর ভালো লাগে না, কারণ গোপ্রো ক্যামেরা বডির দাম যদি হয় তিরিশ হাজার টাকা, তাহলে এক্সট্রা আরও ব্যাটারি ট্যাটারি হাবিজাবি মিলে আরও পনেরো হাজার টাকা আপনাকে এক্সট্রা বাজেট রাখতে হবে। That means একটা সাধারণ গোপ্রো ইলেভেন কিনতে গেলেও আপনাকে এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা গুনতে হবে। যদি গোপ্রো টুয়েলভ কিনতে চান, যেটা লেটেস্ট এডিশন, সেটা কিনতে গেলেও হয়তোবা হয়তোবা বাজেট পঞ্চাশের কাছাকাছি রাখতে হবে। সব কিছু যদি একসাথে কিনতে চান বা সব কিছু যদি একসাথে আপনারা পেতে চান, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের উপরে বাজেট রাখতে হইতে পারে। তো এই গেল হলে গিয়ে আমার ছোট্ট একটু প্রয়াস, রাতের বেলা কীরকম লাগে এটা আপনারা দেখতেই পেলেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং উপকারে আসছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমাকে সাহায্য করতে যেটা যেটা করার সেটা সেটা করে দেবেন আপনাদের টাইমলাইনে, অথবা শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবের কাছেও ভিডিওটা পৌঁছায় দিতে পারেন। যারা যারা Osmo Action নিতে আগ্রহী বা Osmo Action থ্রিটা নিতে আগ্রহী তাদের উপকারে আসলেও আসতে পারে। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে, সময় ভ্লগসের সাথে। <laughs> আল্লাহ হাফেজ। ছাপড়িগুলা যে কেন এরকম করে চালায় আল্লাহই জানে।